বর্তমান সময়ে ভারতে তো বটেই, বিশ্ব ক্রিকেটেও সবথেকে জনপ্রিয় ক্রিকেটারের মধ্যে অন্যতম ভারতীয় ক্রিকেটার Virat Kohli। দেশের জার্সিতে হোক কিংবা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ, সব জায়গাতেই সমানভাবে সফল তিনি। পাশাপাশি বেশ ধারাবাহিকও বটে। তবে একদিনে তিনি Virat Kohli হয়ে যাননি। রীতিমতো পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এই উচ্চতায় পৌঁছেছেন তিনি। অনেক আত্মত্যাগ, অনেক লড়াইয়ের মধ্য দিয়ে পৌঁছেছেন এই স্তরে। তবে Virat Kohli জানিয়েছেন, আজকের দিনে দাঁড়িয়ে তিনি যখন তার অতীতের দিকে তাকান, তখন তিনি আত্মত্যাগ অথবা লড়াইয়ের মতো শব্দগুলো ব্যবহার করতে পারেন না। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে Virat Kohliকে বলতে শোনা গিয়েছে, Honestly sitting in my position, I can not use words like struggle and sacrifice. অর্থাৎ Virat Kohli বলেছেন, সত্যি বলতে আমার জায়গায় বসে আমি এই আত্মত্যাগ বা লড়াইয়ের মতো শব্দগুলো ব্যবহার করতে পারি না। তিনি আরও যোগ করেন, আমার ক্ষেত্রে কোনো ধরনের কোনো লড়াইও ছিল না, কোনো রকম আত্মত্যাগ ছিল না। আমি সেটাই করেছি যেটা আমি করতে ভালোবাসি, আর এতে আমি নিজেকে ভাগ্যবান বলে মনে করি, কারণ সবাই এটা করার সুযোগ পায় না। কেন তিনি এমনটা বলেছেন সেই সবেরও বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন তিনি। বিরাট বলেন, স্ট্রাগল তাদের হয় যারা দুবেলা পেট পুড়ে খাওয়ার জন্য রুটি পান না, যাদের বেঁচে থাকতে প্রচুর লড়াই করতে হয়, যারা দুবেলা দুমুঠো খাবার ঠিক করে পান না। আপনি নিজের কঠোর পরিশ্রমকে লড়াই করে তাকে গ্লোরিফাই অবশ্যই করতে পারেন, অনেকটা কেকের উপর ওই চেরি ফল দেওয়ার মতো। আপনাকে তো কেউ বলছে না যে আপনাকে জিমে যেতেই হবে, পরিশ্রম করতেই হবে। তবে হ্যাঁ, এটা আমাদের প্রফেশনে প্রয়োজন, না হলে টিকে থাকাটা মুশকিল। কারণ দিন শেষে তোমার পরিবারকে তোমাকেই খাওয়াতে হবে, আর সেটার চেষ্টা প্রত্যেকেই করে যাচ্ছে। আমি কৃতজ্ঞ, বলা যায় আমি ভাগ্যবানও যে আমি এমন একটা জায়গায় রয়েছি যে জায়গায় আমি বরাবরই থাকার স্বপ্ন দেখেছি।